ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কে তুমি, কে? ফেরেশতা বলেন, আমি একজন মুসাফির। বলে, কে রে তুই, এত সুন্দর নাম, আমার মালিকের নাম এত সুন্দর নাম, উচ্চারণ করলে আবার বল। ফেরেশতা ডাক দে বলে, আল্লাহর খলিল ইব্রাহিম, আমি যদি আপনার রবের নাম আরেকবার জবান দিয়ে বলি কি দিবেন? হাদিয়া তো দিতে হবে। বলে, আমি তোমাকে একটা উট দিব। উট দিয়া দিলেন, নে উট নে, আবার বল আমার মালিকের নামটা আবার বল। ফেরেশতা বলে, আলহামদুলিল্লাহ, তুই আমার রবের নাম আবার বলছস, আরেকটা উট নে। আবার বললো লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে বলতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলা উট ছিল সবগুলা হাদিয়া দিয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ইশক এবং মহব্বতের আগুন আরো জ্বলতেছে, জ্বলতে আরম্ভ করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবার বল, কি জাদু করলি, কি এমন মধুর বাণী শোনাইলি, আবার বল। ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর খলিল, সবগুলা তো শেষ করে দিলেন, আমাকে দিয়ে দিলেন, এখন কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এরে মুসাফির শোন, আমার ভিতরে ইশক এবং মহব্বতের ভালোবাসার আগুনটা তুই জ্বালায় দিলি রে মুসাফির। এই উটগুলা চালানোর জন্য একটা রাখালের প্রয়োজন, একটা গোলামের প্রয়োজন। আমি ওয়াদা করলাম, তুই যদি আমার রবের নামটা আরেকবার নেস, তাহলে আমি বাকি জিন্দেগির জন্য তোর রাখালে রূপান্তরিত হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতা কয়, বুঝছি বুঝছি ইব্রাহিম, এগুলা নেওয়ার জন্য আসি নাই, আসছিলাম পরীক্ষা করার জন্য। বুঝছি আল্লাহ আপনাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিল কিসের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুসলমান যারা, ইমানদার যারা, তারা জীবনের চাইতে আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন, মোমেন মুসলমান সবচেয়ে কাকে বেশি ভালোবাসে? এই মুসলমান, আল্লাহর ভালোবাসা, ইজহারে মহব্বত, ভালোবাসা প্রকাশ করা ফরজ। নবীর ভালোবাসা, এক ব্যক্তির ভালোবাসা, নবীর ভালোবাসা ইজহারে মহব্বত প্রকাশ করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসা সূর্য প্রকাশ করেছে, নবীজির ভালোবাসা চন্দ্র প্রকাশ করেছে, নবীজির ভালোবাসা কবুতর প্রকাশ করেছে, নবীজির ভালোবাসা তোমার আমার নবীর ভালোবাসা মাকড়সা প্রকাশ করেছে, তোমার আমার নবীর ভালোবাসা গাছে প্রকাশ করেছে, তোমার আমার নবীর ভালোবাসা রাত্রে প্রকাশ করেছে, তোমার আমার নবীর ভালোবাসা দিনে প্রকাশ করেছে। সবগুলা তোমার আমার নবীর জন্য পাগল, আমি তুমি পাগল না।
মুখে মুখে কই আশেকে রসুল, সুন্নত নাই, দাড়ি মাঝে নাই, ক আশেকে রসুল। তুমি আশেকে রসুল না, তুমি আশেকে জিলাপি। কথা কও ঠিক কিনা? তুমি খালি তুষাসের নিরাশায়, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকারের আশেকে রসুল, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন। নবীজি বললেন, ও সাহাবীরা, আমি আমি নবী তিনটা জিনিসকে ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন কি? এক নম্বর হলো আমি নবী খুশবুকে ভালোবাসি। জোরে বল সুবহানাল্লাহ। আপনি আমি খুশবুকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুমার নামাজে যাবেন, আতর লাগাবেন ভালো একটা। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন, ইমাম সাহেব আমাকে একটু ভালো একটা আতরের সন্ধান দেন, সেন্ট ব্যবহার করবেন, আতর। আতর কি? নবীজির সুন্নাত, আতর সুগন্ধি ব্যবহার করবেন। নবীজি বললেন দুই নম্বর আমি পছন্দ করি মহিলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মহিলারা দুর্বল, অনেক লম্বা চূড়া ব্যাখ্যা, আমি ওই দিকে যাব না। নবী বলেন আমি তিন নম্বরে পছন্দ করি। নবী তিন নম্বরে কি পছন্দ করেন? আল্লাহর হাবিব বলেন তিন নম্বর আমি পছন্দ করি নামাজ। জুইলাত কুররাতু আইনি ফি সালাত, নামাজ আমি পছন্দ করি। এক নম্বর আমার নবীর পছন্দ কি বলেন? খুশবু। দুই নম্বর আমার নবীর পছন্দ কি? মহিলা। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর আমার নবীর পছন্দ হলো নামাজ। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে বসা, আল্লাহর হাবিবের পাশে আবু বকর সিদ্দিক প্রধান সাহাবী, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের দশজন সাহাবী জান্নাতে টিকিট পাইছে মুসলমান। এক নম্বরে নামটা কি বলেন সবাই? আবু বকর। এক নম্বর জান্নাতে টিকিট পাইল। কিভাবে পাইল? আবু বকর সিদ্দিক বলেন, রসুল বলেন আবু বকর আপনার পছন্দ কি? এর আগে ওমর ভাবছিলেন জিন্দিগিতে আবু বকরের আমলের চাইতে জিন্দিগিতে কোনো আমল করতে পারি নাই, আবু বকরের সাথে পারি নাই। আল্লাহ তুমি আমাকে আজকে একটু তৌফিক দিও, আবু বকর যা বলবো আমি তার থেকে বেশি বলবো। নবীর মহব্বত, কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আবু বকর দিয়ে ইশারা করে বলেন, আবু বকর আপনার কোনো পছন্দ আছে কিনা বলেন। এই মুসলমান ভালো করে শুনেন, আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলুল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। এই সবাই বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলেন হুজুর আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি আপনার চেহারা মোবারক দেখা সবচেয়ে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার। আয় মুসলমান, আবু বকর সিদ্দিক প্রথম নম্বর প্রশ্ন করলেন, হুজুর আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আমি আপনার চেহারা মোবারক দেখতে বেশি ভালোবাসি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারা মোবারক দেখে ভালোবাসা অর্জন করে সিদ্দিকের খাতার মধ্যে নাম লেখাইছে। ও মুসলমান, তুমি আমি তো নবী পাবো না, পাবো কি পাবো? পাবেন?
নবীর চেহারা দেখা তো আমাদের সৌভাগ্য হবে না, সাহাবী আবু বকরের চেহারা তো দেখা আমার সৌভাগ্য হবে না, উমরের চেহারা তো দেখা আমার সৌভাগ্য হবে না। হয় নাই? হবে কি হবে? হবে? হবে না। উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, বেলাল হাবশী সাহাবীদের চেহারা দেখা তো আমার তোমার নসিব হবে না, তাবিদের চেহারা দেখা তো আমার তোমার নসিব হবে না, তাবি তাবিনের চেহারা দেখা তো আমার তোমার নসিব হবে না, কিন্তু হক্কানি উলামায়ে কেরামের চেহারা দেখা আমার তোমার নসিব হবে কিনা? আল্লাহ রসুল বলেন, ওই মুসলমান, নবীজি বললেন, উম্মত আমার চেহারা দেখতে পারো নাই, কিন্তু তুমি যদি হক্কানি উলামায়ে কেরামের চেহারা দিকে তাকায় থাকো, তাহলে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক নবীর চেহারার দিকে তাকাইয়া সিদ্দিকের খাতায় নামটা লেখাইছেন। ও মুসলমান, তুমি যদি একজন আশিক রাসূল দেখতে চাও, দেওবন্দের একজন সন্তানের দিকে তাকায় দেখো। আল্লামা আহমদ শফির দিকে তুমি তাকাও নাই, তুমি তাকাইছো ব্রাজিল আর আর্জেন্টিনার দিকে, তুমি তাকাইছো শাকিব খানের দিকে। আল্লামা আহমদ আহমদ শফির চেহারা তুমি দেখো নাই, আল্লামা জুনাইদ বাবুনগরের চেহারা তুমি দেখে নাও, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির চেহারা তুমি দেখো নাই, তুমি দেখো বেশ্যা নর্তকীর ডান নাচ। কথা বলেন ঠিক কিনা? তোমার পছন্দ কি? নবীর পছন্দ কি? সাহাবীদের পছন্দ কি? তোমার পছন্দ? সিদ্দিক আকবর বলেন, হুজুর আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার চেহারা মোবারককে দেখা বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহান। আবু বকর দ্বিতীয় নাম্বার আপনার পছন্দ কি? ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, হুজুর আপনার জন্য আমার যত সম্পদ আছে খরচ করা বেশি ভালোবাসি। জোরে কোন আল্লাহু আকবার। আয় মুসলমান, কিছু মানুষ খরচ করে মজা পায়, গানের গানের নাচ চলতেছে ওই জায়গায় খরচ করে মজা পায়, কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ যাত্রার প্যান্ডেলের টাকা দিয়ে মজা পায়, কিছু মানুষ হলের মধ্যে চাঁদা দিয়ে মজা পায়, কিছু মানুষ সিরিয়াল না নাচাবার জন্য টাকা দিয়ে মজা পায়, কিছু মানুষ বিভিন্ন খারাপ বাজনা গান বাজনা অনুষ্ঠান নর্তকী দেখার জন্য চাঁদা দিয়ে মজা পায়, কিছু আল্লাহর বান্দা কিছু মুমিন আছে মাদ্রাসা টাকা দিয়ে মজা পায়, কিছু মুমিন আছে মসজিদে টাকা দিয়ে মজা পায়, কিছু মুমিন এমন আছে যারা আল্লাহর রাস্তায় বিভিন্ন নেক কাজের সহযোগিতা করে মজা পায়। কথা বলেন। ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমার অর্থ সম্পদ আপনার জন্য খরচ করে আমি ভালোবাসি। সিদ্দিক আকবর আর কি ভালোবাসেন? হুজুর আপনি মেয়েকে ভালোবাসেন, এই জন্য আমি আবু বকর সিদ্দিক ভালোবাসি। আমার মেয়ে আয়েশা আপনার স্ত্রী হওয়া। জোরে বলি আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের অন্তরে আশা আমার মালিক পূরণ করে দিলে জিবরাইল। আবু বকরের আশা তার মেয়েকে নবীজির স্ত্রী হওয়া, এই জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তুমি সুসংবাদটা জানায় দাও। আবু বকর আবু বকরের মেয়ে আয়েশাকে রেশমি কাপড় পেঁচাইয়া আমার নবীর চারার সামনে বাসায় দাও। জুড়ে বলে সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা মাঝে মাঝে বলতেন যে আমার পছন্দটা নবী করে নাই, আল্লাহ করছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাঠাইছে, নবী দেখেন জিবরাইল আলাইহিস সালাম আসছে, এটা খুশি সংবাদ। হুজুর আপনি একটা খুশি সংবাদ দিব। জিবরাইল আলাইহিস সালামকে হুজুর বলে কি খুশি সংবাদ দিবা? হুজুর দেখেন দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিকার ছবিটা রেশমি কাপড় বেছে নবীজির সামনে দেখালেন। জোরে বলি আল্লাহু আকবার। সাহাবীদের অন্তরে কেমন মহব্বত। ও মুমিন ভালো করে শোনো, সময় উলামায়ে কেরাম চলে আসছে। ও মুমিন, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। ও মুমিন, মক্কাতুল মুকাররমা দাওয়াতের কাজ চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মক্কার মুশরিকেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? লা তুজা মানাতের পূজা বন্ধ করো, আল্লাহর পূজা হারাম করো। যখন সুবহানাল্লাহ। নবীজি চল্লিশ বছরের আগ পর্যন্ত কোনো সূত্র ছিল না। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব এই তো এতদিন পর্যন্ত সুন্নতের আলোচনা করে, কোনো সূত্র নাই, বিভিন্ন আলোচনা কোনো সূত্র। যখন সুদ ঘুষে আলোচনা শুরু করছে তখন ইমাম সাহেবের সূত্র হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের সভাপতি বেজার, সেক্রেটারি বেজার, কই ইমাম সাহেব কথা কার যে করতেছে বুঝছি তো, আমার টার্গেট করে করতেছে, আমি যে সুদ খাই আপনি জানেন কেমনে, আগামীকাল আপনার বিদায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কেমন পাগল আশিক মহব্বত ছিলেন। আমার নবী যখন সত্য কথাগুলো প্রকাশ করতে আরম্ভ শুরু করলেন, আরবের যত নেতা আছে, নেতা কোয়ালিটির লোকগুলা নবীজির দুশ্মনে পরিণত হয়ে গেল। এর আগে ভাষণ ছিল, নবুয়তের আগে ভাষণ ছিল, মুহাম্মদের চাইতে এত সত্যবাদী আল্লাহ মিনার জগতে নাই। জোরে ঠিক না ঠিক? কাফেরা পর্যন্ত আমার নবীকে, তোমার নবীকে আমার আমানতদার হিসাবে সাব্যস্ত করেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লামিন উপাধি দিয়েছিল নবীজিকে। নবীজি প্রচার করে লা ইলাহা ইল্লাল্লাহ সূত্র হয়ে গেল। আমার নবীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নিয়েছিলেন একজন পণ্ডিতের কাছে, তখন পণ্ডিত বলেছিল আগে নবীজি নবুয়তের যখন প্রথম ওহী পাইলেন, তখন ওই ফুহাইরা বলেছিল, একজন পণ্ডিত বলেছিল যে মোহাম্মদ ও খাদিজা, এই লোকটা একদিন নিজের মাতৃভূমি ছেড়ে এরকমভাবে আরেক দেশে যা রূপান্তরিত হবে, সে হিজরত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন আমার মাতৃভূমি ত্যাগ করতে হবে। তখন তো নবী ভালো করে বুঝেন নাই পুরাপুরিভাবে আমাকে দেশ ছাড়তে হবে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেররা যখন দুশ্মনে পরিণত হয়ে গেল, নবীজিকে আল্লাহ তাআলা বললেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করতে হবে। আল্লাহর হাবিব বলে, জিবরাইল আল্লাহ কোন দিনের জন্য বলছে ডেট দাও। জিবরাইল বলে হুজুর ডেট আসে নাই, ডেট আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল অনুমতি দিলেন, সাহাবীরা আপনারা হিজরত করতে শুরু করেন। কিছু সাহাবীরা মক্কা থেকে হাবশা, হাবশা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত শুরু করে দিলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘোষণা শুনে বলেন,